হাদিস পাকে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লাম্মা খালাকাল্লাহুল আরদা, আল্লাহ তাআলা যখন জমিন বানাইলেন, ফাতামিদুল আরদ, একটা পানি এই পুকুরের মধ্যে যদি একটা বল ছেড়ে দেন, এই বলটা কি করবে?
বাসবে।
হেলবে, দুলবে। হ্যাঁ, এটা কোনো স্থায়িত্ব আছে? এটা ফু দিলেই দৌড় দেয় বাতাসের উপরে, আরে পানির উপরে কি এটা বল। তো পুরো পৃথিবী পানি, পানির উপরে বানিয়ে দিয়েছেন জমিন। এখন এই জমিন ঘুরে, জমিন একদম কিসের মতো? বলের মতো ঘুরে। তো আল্লাহ তাআলা ফেরেশতা বললেন, আল্লাহ এটা কি বানালেন আপনি? এটা তো ঘুরে, এটা তো জমিন, এটা তো নড়ে। ফাখালাকাল্লাহুল জিবালা, এবার আল্লাহ তাআলা পাহাড় বানালেন। কি বানালেন? পাহাড় বানালেন। এই জমিন স্থির হয়ে গেল। তো এটা দেখে ফেরেশতা বললেন, হাল আজাবু মিন যালিক, আল্লাহ এর চেয়ে আশ্চর্য কিছু কি আপনার সৃষ্টিতে আছে? আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ আছে। ফাখালাকাল্লাহুল হাদিদ, এবার আল্লাহ তাআলা লোহা বানিয়ে দিলেন। লোহা দিয়ে পাথরের পাহাড়গুলোকে চূর্ণ বিচূর্ণ করা যায় কি যায় না? হ্যাঁ। তো আল্লাহ তাআলা ফেরেশতা আরো আশ্চর্য, আল্লাহ হাল আজাবু মিন যালিক, আল্লাহ এর চেয়ে আশ্চর্য কিছু কি আছে পৃথিবীতে? তাহলে জমিন, পাহাড়, লোহা। আল্লাহ তাআলা এবার আগুন বানায় দিলেন। দেখো এই লোহা আগুনে দিলে কিভাবে গলে গলে পানি হয়ে যায়। তাহলে আগুনের পাওয়ার কত? ফেরেশতা জিজ্ঞেস করলেন, হাল আজাবু মিন যালিক, আল্লাহ এর চেয়ে আশ্চর্য কিছু আছে? হ্যাঁ। ফাখালাকাল্লাহুল মা, এবার পানি বানাইলেন। পানি আগুনে ঢেলে দাও তো পানি শেষ, আগুন শেষ। কি পরিমাণ আগুনের শক্তি, পানি ঢেলে দিলে শেষ। সুবহানাল্লাহ। আমরা তো মনে করি সহজের মধ্যে উদাহরণ পানি, পানির মতো সহজ। কঙ্ক এটা পানির মতো সহজ। আরে বলে কি বলে না বলেন, পানির মতো সহজ। এবার বন্যা দেখা দিছে না পানি কত সহজ। কি এবার আল্লাহ পানি বানাইলেন, পানি দ্বারা আগুন নিভিয়ে নিভে যায়। শুধু নিভে যায় না, অস্তিত্ব শেষ। অস্তিত্ব কি? ফেরেশতাকে আল্লাহ এত আশ্চর্য, এর থেকে শক্তিধর কিছু বানিয়েছেন। ফাখালাকাল্লাহুল হাওয়া, এবার আল্লাহ তাআলা বাতাস বানায় দিলেন। দেখো বঙ্গোপসাগরের পানিকে পিটায়া পিটায়া কিভাবে ভারত মহাসাগরে নিয়ে ফেলে।
সমস্ত বাতিল, পৃথিবীর সমস্ত বাতিলে তিনখান থেকে উঠে, আর জবাব উঠে আরশে আজিম থেকে। সুবহানাল্লাহ বলেন। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা। সুবহান। আচ্ছা, শব্দটা কদ্দুর একটা বাক্য, ওয়া আকিদু কাইদা, তারাও ষড়যন্ত্র করে, আমিও ষড়যন্ত্রের জবাব দেই। আমি জবাব ষড়যন্ত্রের জবাব প্রথম দিন দেই না, আমি একটুখানি সুযোগ দেই, দেখি ওরা ফিরে আসে কিনা, দেখি ওরা কি, দেখি ওরা ফিরে আসে কিনা। ফালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। আমি ওদেরকে হালকা হালকা আযাব দেই। তোমরা এখানে দাঁড়িয়ে আছো কেন? দুই মুলি সাহেব এখানে আসো, এখানে আসো। তোমরা মুলি সাহেব এদিকে, এদেরকে জিগাইতাম এরা কোথায় পড়ে। এদিকে আসো। কি বলছি, বসো। আল্লাহ তাআলা কি দেন বলেন? ছাড় দেন। কত বছর ছাড় দিছে আমাদের দেশের ফ্যাসিস্টকে? কত বছর ছাড় দিছে? কে কয় বহুত জ্বালাইছে, তা আসতে কইলেন যে বহুত জ্বালাইছে, আসতে কয় না বহুত জ্বালাইছে। এখনো কি ডর আছে নাকি? শুধু বহুত জ্বালাইছে কইলে হক আদায় হবে? জ্বালাইতে জ্বালাইতে অঙ্গার করে দিছে। কি আপনাদের সবাই একলা জ্বালা জ্বালাইছে, আমরা তার থেকে এক কোটি গুণ বেশি জ্বালাইছে। কি এক এক দিনের রিমান্ড ছিল ভয়াবহ ভয়াবহ, বুঝলেন নাই? ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাও ওয়া আকিদু কাইদা, এরাও ষড়যন্ত্র করে, আমিও ষড়যন্ত্র জবাব রেডি করি।
মিস্টার বাশার জীবনে অনেক খুন করেছেন, সব ইনশাআল্লাহ হিসাব কষা হবে। সব কি হবে? হিসাব কষা হবে। তৈরি থাকো, ময়দানে মাশরের জবাবের জন্য তৈরি থাকো। কি সেখান থেকে তো আর ভাগতে পারবা না। এখান থেকে তো ভাইগা রাশিয়া গেছ, রাশিয়া থেকে ভাইগা কই যাইবা? কি হয়? এই জন্য একটা হলো আদেশ, আর একটা হলো আদেশকারী। আদেশকারী কে? আল্লাহ তাআলা আমার পঠিত আয়াতে কারিমার মধ্যে বলেন, আমি তোমাদেরকে তিনটা নির্দেশ দিচ্ছি, তিনটা নির্দেশ। এক নম্বরে আমার ইবাদত করবা, সুবহানাল্লাহ। বলেন এক নম্বরে কি করবা? এক নম্বরে আমার ইবাদত করবা, দুই নম্বরে মুসলমান হয়ে যাবা, সুবহানাল্লাহ। তিন নম্বরে কোরআনে কারীমের তেলাওয়াত করবা। পুরো কোরআনে কারীমের যত আদেশ আবলী আছে, যত আদেশ আবলী আছে, সবগুলোর খোলাসাই তিন কথা, সুবহানাল্লাহ।